আমরা ডিম ভুনা অনেকে অনেকভাবে করে থাকি, বাট আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা স্বাদ বাড়ানোর জন্য আমি একটা গোপন মশলা ইউজ করেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকলে কোন মশলা ইউজ করলাম সেটা দেখতে পারবেন আর জেনে নিতে পারবেন যে ডিম ভুনাটা টেস্ট করার জন্য কি মশলা ব্যবহার করতে হবে। রেসিপিটা কিন্তু খুবই ইজি আর পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিম চারটেকে সিদ্ধ করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটা সিদ্ধ করার পর এরকম একটা ছুরির সাহায্যে এরকমভাবে ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে কেটে কেটে নেব, যাতে মশলাটা ভিতরে প্রবেশ করতে পারে। তো এই কাজটা কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে, যাতে পুরো ডিমটা ফুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর থেকে ডিমগুলো হাত দিয়ে ভালোভাবে সাবধানতার সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে এই যে ডিমটাকে এভাবে কেচিয়ে নিচ্ছি এতে কিন্তু ভেঙে যাওয়ার ভয়টা থাকে। তবে ভাজার পরে এই ভয়টা আর থাকবে না। তো এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লেগেছিল, আপনারা অবশ্যই বাসায় একবার এইভাবে ট্রাই করবেন। তো সবগুলো ডিম এইভাবে কেচে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেটের জন্য আমি বিশেষ কিছু দেব না, এখানে এখানে দেব একটু লবণ আর একটু ধনিয়া গুঁড়া। এই পুরো রান্নাটাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। তো এখন এটার সাথে আলতোভাবে মাখিয়ে নিতে হবে। আমি সাবধানতার সাথে করছিলাম, তারপরেও আমার একটা ডিম একটু ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই একটু খেয়াল করে এই মাখানোটা করে নেবেন। এরপর চারটে ডিম আমি ভেজে নেব। তো কড়াইয়ে তেল গরম করে এখন ডিম চারটে দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে ভেজে নেব। তো ভাজা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি যে ডিমটাকে ছোট ছোট ফালি করে সেই ফালিগুলো ফাঁকা হয়ে যাবে, এতে মশলা খুব সহজে ভিতরে ঢুকবে। তো দেখুন বন্ধুরা, আমার ডিমটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এই ডিমের রেসিপি যে একবার খাবে সে বারবার এইভাবে তৈরি করে খেতে চাইবে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, পেঁয়াজ আর শুকনো ঝালের পেস্ট একসাথে করে রেখেছিলাম আমি কিন্তু আজ। তো আমি পেঁয়াজটাকে এখানে কিন্তু কুচিয়ে ব্যবহার করিনি, পেস্ট করে নিয়েছি। এইভাবে পেস্ট করে নিতে হবে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভেতর দিয়ে দেব জিরা আর গরম মশলা পেস্ট। তো জিরা আর গরম মশলার পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি মশলার সাথে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে যায়। আপনারা চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, আর না চাইলে আমি যে মশলাটা ব্যবহার করব সে মশলাটা দিলেও কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। তো গুঁড়া মশলার ভিতর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, ধনিয়া গুঁড়া। তো এখন আমি ভালোভাবে সমস্ত মশলাগুলো মাখিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলার কাঁচা গন্ধটা থাকলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দু এক মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে এর ভেতর আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ঝোলের পানিটা দিবেন, কেননা ডিমটাকে একটু ফুটাতে হবে আর ঝোলটা হালকা হালকা থাকবে, সেই হিসাব করে এখানে আমি পানিটা ব্যবহার করেছি। তো গোপন মশলাটা আমি তৈরি করার জন্য এখানে নিয়েছি কয়েকটা বাদাম আর এক চামচ পোস্ত। তো এখন এইটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে দেখুন আমার ঝোলটা ভালোভাবে উতলে গেছে। এখন এই উতলানো ঝোলটা আমি নাড়াচাড়া করে নিয়ে এর ভিতর দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে। এই যে ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব।
তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, এখন অল্প অল্প ঝোল আছে। এই ঝোলের ভিতরে আমি যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। নারকেলের দুধের বদলে এখানে পোস্ত আর বাদামের এই পেস্টটা ব্যবহার করলে কিন্তু গ্রেভিটা যেমন টেস্টি হয়, সুন্দর একটা ফ্লেভারও আসে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এখানে যে কেমন লাগে, তবে আমার কাছে দারুণ লাগে। তো আরও তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। তো তার আগে আমি এক তিনটা কাঁচা ঝাল ফালি করে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ ব্রেস্তা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো ডিমের ভুনার ফাইনাল লুক চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। এই ডিম ভুনাটা কিন্তু পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে দারুণ যাবে আর খুবই টেস্টি হয়। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।